দেখো পনেরো নাম্বার কি বলছে আমাদেরকে, two x minus two by x equal কত? টু হলে দেখাও যে eight into x cube minus one by x cube equal কত? সিক্সটি থ্রি, ঠিক আছে? সো প্রথম কাজ হচ্ছে আমাকে যেটা দেওয়া থাকবে সেটাকে আমি দেওয়া আছে দিয়ে লিখবো। দেওয়া আছে টু এক্স মাইনাস কত? টু বাই এক্স ইকুয়াল কত হলে? টু হলে, ঠিক আছে? টু আমরা লিখলাম, লিখার পরে আমাদেরকে বলা হচ্ছে কি এত সমান কি করতে হবে? সিক্সটি থ্রি বের করতে হবে। তাহলে আমরা নিয়ম অনুসারে বাম পক্ষ দিয়ে লিখি, বাম পক্ষ eight into x cube minus one by x cube. So আমরা এইটাকে গুণ করে দিই, গুণ করলে কি হয়? Eight x cube minus eight by x cube, অর্থাৎ এইটটা এই এক্স কিউবের সাথে হবে, ওয়ান বাই এক্স কিউবের সাথে হবে। তো আমরা প্রত্যেকেই জানি এইট এক্স কিউব যে কথা টু এক্স হোল কিউব একই কথা, যেহেতু এগুলো আগে অনেকবার দেখিয়েছি। তাহলে আমরা লিখতে পারি এইট এক্স কিউবকে কী করতে পারি? টু এক্স হোল কিউব করলাম, মাইনাসের মাইনাস, আর এইট বাই এক্স কিউবকে লিখতে পারি কি two by x whole cube. So লেখার পরে আমরা এই এক্সকে যদি এক টু বাই এক্সকে যদি বি ধরি তাহলে কি হয়? A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি A minus B whole cube plus three F into A minus B. তাহলে আমরা এটার পরিবর্তে A minus B whole cube plus three F into A minus B বসাবো, বাট এ না দিয়ে এর পরিবর্তে কী দিব? টু এক্স দিব, বি বি না দিয়ে বি এর পরিবর্তে কী করবো? টু বাই এক্স দিব। তাহলে আমরা লিখতে পারি A minus B whole cube plus three A B into কি A minus B two x minus two by x, ঠিক আছে? সো এক্স এক্স কাটা, এখানে থাকে কত? এই two x minus two by এক্সের ভ্যালু কত? টু। সো আমি এটার পরিবর্তে কী দিতে পারি? টু দিতে পারি। এটার উপর কিউব, টু এর উপর কিউব, প্লাসের প্লাস, তিন দুগুণে কত? ছয়, ছয় দুগুণে বারো, ঠিক আছে? ছয় দুগুণে কত? বারো। এটার মান কত? কথা বলেন, এটার মান কত? এটার মান কত? আমরা এখানেও আবার ভুল লিখেছি, সেটা হচ্ছে কি এই এটার ভ্যালু হচ্ছে কত? টু না, এটার ভ্যালু হচ্ছে থ্রি। কথা বলছেন, আমাদের রেজাল্টটা মিস্টেক হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে। তাহলে এটার মান কত? থ্রি। তাহলে আমরা এখানে কি দিব? থ্রি দিব। তাহলে তিন, এখানেও কি হবে? আচ্ছা এখানে তো এখনো বসাইনি। আর তিন দুগুণে কত? ছয়, ছয় দুগুণে বারো, এটার মান কত? থ্রি। তাহলে থ্রি কি মানে হচ্ছে কত? Twenty seven, three into three into three twenty seven plus তিন বারো কত? ছত্রিশ, থার্টি সিক্স। থার্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন প্লাস করলে কী হয়? সিক্সটি থ্রি হয়। তাহলে আমার সিক্সটি থ্রিটা কি? ডান পক্ষ, ঠিক আছে? হ্যাঁ, এখন তোমরা চাইলে ডিফারেন্ট পদ্ধতিতে করতে পারো। সেটা হচ্ছে কি, এটা এটা তোমরা পোস্ট করে তুলে নিবা। আমরা যে অংশটুকু দেওয়া আছে সেটাকে দেওয়া আছে দিয়ে লিখলাম। লিখার পরে আমরা বাম পক্ষ দিয়ে কি করব, বাম পক্ষটাকে লিখব। বাম পক্ষ কি eight x cube minus one by x cube. লিখার পর এখানে এইট ঠিক রাখবো আমরা, এক্স কিউবও ঠিক আছে, মাইনাস ওয়ান বাই এক্স কিউবকে কি লেখা যায়, one by x whole cube লেখা যায়, ঠিক আছে। আর এইট ঠিক থাকলো আমাদের। এখানে কি হয়, ওই এক্সকে যদি এ ধরি ওয়ান বাই এক্সকে বি ধরলে কি হয়, A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি, A minus B whole cube plus three A B into A minus B, ঠিক আছে, ওকে। এখন দেওয়ার পরে আমরা যখন মান অ্যাপ্লাই করতে যাব, আনফর্চুনেটলি আমার এই যে মান এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান যে মানটুকু দেওয়া আছে সেটার সাথে এটা মিলে না, বা ওই মান দিয়ে আমি এটাকে কি করতে পারছি না, সলভ করতে পারছি না। তাহলে আমি যদি এটাকে সলভ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এই ভ্যালুটাই বের করতে হবে। তাহলে এটা কোত্থেকে বের করব, আমার যে অংশটুকু দেওয়া আছে সেখান থেকে বের করতে হবে। তাহলে আমরা ওইটা থেকে যদি বের করতে চাই, এখানে টু টু দুইটা থেকে একটা টু কমন নিব, কমন নিলে কি হয় x minus one by x. এখন ইকুয়াল কি পাচ্ছি, থ্রি পাচ্ছি। সো আমার দরকার কাকে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে। তাহলে আমি এক্স মাইনাস ওয়ান বাই এক্সকে রেখে দিব, টুকে সাইড চেঞ্জ করবো, করলে কি হয় থ্রি বাই টু। তাহলে আমরা কার মান পেয়ে গিয়েছি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গিয়েছি। সো ইকুয়ালের ইকুয়াল এইটের এইট, এই যে x minus one by x যে কথা থ্রি বাই টু একই কথা, এটার পর তো আমি কী করবো, থ্রি বাই টু দিয়ে দিব, কিউবের কিউব প্লাসের প্লাস থ্রি থ্রি, এই যে এটার মান কত, থ্রি বাই টু, ঠিক আছে। ব্র্যাকেট ক্লোজ করলাম। এরপর আমরা এইট ঠিক রাখবো, থ্রি কিউব মানে হচ্ছে এই কিউবটা কার, থ্রি এবং টু এর, যারটা তাকে আমরা সেপারেশন করে দিচ্ছি। থ্রি কিউব মানে হচ্ছে কত, টোয়েন্টি সেভেন, আর টু কিউব মানে হচ্ছে কত, এইট, প্লাসের প্লাস তিন কত, নয়, এখানে থাকে কত, হরে থাকে শুধু টু। এই অংশটুকুকে আমরা এখন কি করতে পারি, আমার এইট ঠিক থাকলো, এই যে এখানে এইট এবং টু আছে, এইট আর টু এর লসাগু হচ্ছে কত, এইট। এখন সেটা কিভাবে পেয়েছি, এইট এবং টু, আমরা দুই দেওয়া দিলে চার, এখানে হয় এক, তাহলে আর তো দেওয়ার দরকার না, একটা ডিজিট হলে চার দুগুণে কত পাচ্ছি, টোয়েন্টি ফোর সমান এইট। তাহলে আমরা এই যে লসাগুটা নিলাম কত, এইট। লসাগু নেওয়ার পর আমরা যে ভগ্নাংশের ক্ষেত্রে কাজ করব, আমরা ধরো কার ক্ষেত্রে কাজ করবো, এর ক্ষেত্রে কাজ করবো, এর ক্ষেত্রে কাজ করলে এর হর দ্বারা আমরা ভাগ দিব কাকে, লসাগুকে। অর্থাৎ আমি যে ভগ্নাংশের ক্ষেত্রে কাজ করব তার হর দিয়ে কাকে, প্রাপ্ত লসাগুকে ভাগ দিতে হবে। তাহলে এটার হর কত, এইট, এইট দ্বারা এইটকে ভাগ দেবো, এইট দ্বারা এইটকে ভাগ দিলে ভাগফল কত, এইট দ্বারা এইটকে ভাগ দিলে ভাগফল কত, ওয়ান। এই ওয়ানের সাথে কার গুণ, লবের গুণ, ওই ভগ্নাংশের লবের গুণ। তাহলে ওয়ানের সাথে টোয়েন্টি সেভেন গুণ করলে কত, ওয়ান ইন্টু টোয়েন্টি সেভেন মানে কত, টোয়েন্টি সেভেন প্লাসের প্লাস এখানে আছে কত টু, টু দ্বারা এইটকে ভাগ দিলে ভাগফল কত ফোর, টু দ্বারা এইটকে ভাগ দিলে ভাগফল কত ফোর। এই ভাগফলের সাথে কার গুণ? লবের গুণ, লব কত নাইন, তাহলে চার নং কত ছত্রিশ। তাহলে আমরা কি পাচ্ছি eight into twenty seven thirty plus thirty six, তাহলে কত হয় সিক্সটি থ্রি, নিচে থাকে কত এইট, তাহলে আমার এইট এইট চলে যায়, তাহলে এইট এইট চলে গেলে কত হয় সিক্সটি, এইট এইটে চলে যায়, তাহলে থাকে কত সিক্সটি থ্রি সমান ডান পক্ষ। এইভাবে চাইলে তোমরা সলভ করতে পারো। এখন আমরা পরের ম্যাথে চলে আসি। পরের ম্যাথ কি বলছে? পরের ম্যাথ বলছে a equal root six plus root five হলে, প্রশ্ন নাম্বার কত ষোলো, a equal root six plus root five হলে a to the power six minus one by a to the power six minus one by a cube equal what, বা এত এর মান কত। তাহলে একটু লক্ষ্য করো, সেম অনেক প্যাটার্ন আগেরটি, শুধু এই ভ্যালুটাকে একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, আমরা যে কোনো অঙ্ক করার শুরুতে যেটা দেওয়া আছে সেটাকে দেওয়া আছে দিয়ে লিখি। তাহলে দেওয়া আছে কি a equal root six plus root five. এই অংশটুকু লেখার পরে আমাদেরকে যার মান বের করতে বলেছে তাকে আমরা যদি প্রদত্ত রাশি বা এখন দিয়ে লিখি, একটু খেয়াল করবো আমরা অনেকটা স্পেস রেখেছি মানে সহজে বোঝার জন্য। এখন দিয়ে আমরা কি করলাম, যার মান বের করতে বলছে তাকে লিখলাম a to the power six minus one by a cube. তাহলে আমরা এই এটা কার হর, এ টু the পাওয়ার সিক্সের এই হর, ওয়ানেরও হর, আমরা যারটা তাকে সেপারেশন করে দিয়ে দিব। এ টু the পাওয়ার সিক্সেরটা এ টু the পাওয়ার সিক্সকে দিলাম, আর ওয়ানেরটা ওয়ানকে দিলাম। তাহলে এটা এটা কাটলে কি হয় এ কিউব। তাহলে আমরা পাচ্ছি কি a cube minus one by a cube. এখন একটু লক্ষ্য করো, এ কিউব তো ঠিক আছে আমার, ওয়ান বাই এ কিউবকে কি লিখতে পারি one by a whole cube. এখন এই যে এত ঠিক আছে ধরাধরি কিছু না, ওয়ান বাই একে যদি আমরা বি মনে করি তাহলে কি হয় a cube minus b cube. A cube minus b cube সূত্র কি a minus b whole cube plus three a b into a minus b.
তাইলে আমার ম্যাথটা অনেক সহজ হয়ে যাবে যদি আমি A minus one by A এর মান অর্থাৎ এ মাইনাস বি এর মান যদি আগে বের করে রেখে দিতে পারি, ঠিক আছে? এখন আমার কাছে এই মানগুলো দরকার আছে, আমার কাছে এ এর মান আছে, ওয়ান বাই এ এর মান নাই। তাহলে আমরা একটু লক্ষ্য করো তো, এই এই জিনিসটা বোঝার ব্যাপার আছে তোমাদের। আমার কাছে এ এর মান আছে, ওয়ান বাই এ এর মান আছে নাই। হ্যাঁ, তোমরা এইভাবে বলতে পারো, আমরা এই যে ওয়ান তো ওয়ান রেখে নিচে এর পরিবর্তে এর মানটা বসাই দিলে হয়ে যায়, বাট আমরা ওইভাবে না বসাই, এই জিনিসটাকে যদি একটু ব্যস্তকরণ করি, উল্টাই দিই। ব্যস্তকরণ মানে বুঝো, উল্টাই দিই, অর্থাৎ এই যে এর নিচে কি আছে, একটা ওয়ান আছে না, এটার নিচে একটা ওয়ান আছে না মনে মনে, আমরা যদি ব্যস্তকরণ করা মানে কি এটাকে উল্টাই দেওয়া, অর্থাৎ হরটা লবে চলে যাবে, লবটা হরে চলে আসবে। অর্থাৎ এটাকে যদি বলি ওয়ান উপরে এ নিচে, তাহলে এখানে ওয়ান উপরে root six plus root five নিচে, তাহলে এখন ওয়ান বাই এর মান চলে আসছে, আসছে না? আমরা এই মানটাকে আরেকটু ক্লারিফাই করব, আরেকটু সহজ করে নিব। সহজটা কি খেয়াল করো, ওয়ান বাই এ ঠিক আছে, আর এইরকম যদি কখনো যদি রুটযুক্ত সংখ্যা দেখো হরে, সবসময় মনে রাখবে রুটযুক্ত কোনো সংখ্যা যদি হরে দেখো, সেখানে তুমি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মিলানোর চেষ্টা করবা, কার? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে আমরা জানি কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে? তাহলে তুমি চিন্তা করবা, তুমি রুট সিক্সকে যদি এ ধরো, রুট ফাইভকে যদি বি ধরো, তাহলে তোমার কাছে কি আছে, এ প্লাস বি আছে। তাহলে তোমার কাছে যদি এ প্লাস বি থাকে তুমি এ মাইনাস বি দিবা, এ মাইনাস বি থাকলে এ প্লাস বি দিবা। তাহলে আমার কাছে এখন কি আছে, root six plus root five, অর্থাৎ আমার এ প্লাস বি আছে। তাহলে আমি কি দিব, এ মাইনাস বি দিব, অর্থাৎ রুটটাকে রুটটাকে আমি তাড়ানোর জন্য, অর্থাৎ নিচে কোনো রুটযুক্ত ডিজিট রাখা যাবে না, ওইটাকে তাড়ানোর জন্য আমি কি করেছি, আরেকটা ডিজিট নিয়ে এসেছি। তাহলে অর্থাৎ এখানে এ প্লাস বি আছে, আমি এ মাইনাস বি দিয়েছি, আর লবের ওয়ান লবের ওয়ান দিয়ে দিয়েছি, অর্থাৎ তাহলে এই অংশটুকু আমি হরে বেশি দিয়ে দিয়েছি না, তুমি তো চাইলেই বেশি দিতে পারবে না, যদি দাও আবার ব্যালেন্স মেলাতে হবে। তাহলে আমি এই অংশটুকু লবে দিয়ে ব্যালেন্স মিলাচ্ছি, লবে দিয়ে ব্যালেন্স মিলাচ্ছি, অর্থাৎ root six minus root five যেহেতু হরও দিয়েছি, আমাকে কি করতে হচ্ছে, লবকে দিতে হচ্ছে, ঠিক আছে? এখন ওয়ান বাই এ ঠিক আছে, এই এটাকে এ ধরলে এটাকে বি ধরলে A plus B into A minus B সমান কি, A plus B into A minus B সমান কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমি এ না দিয়ে এর প্রতি কী করবো, রুট সিক্স দিব, এটার উপর স্কোয়ার, রুট সিক্সের উপর স্কোয়ার, মাইনাসের মাইনাস বি এর উপর স্কোয়ার, রুট ফাইভের উপর স্কোয়ার, ঠিক আছে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিলাম, দেওয়ার পরে আমরা এই ওয়ানটা যদি গুণ করে দিই তাহলে কি হয়, root six minus root five, ঠিক আছে? এখন এই যে খেয়াল করো, রুটে আর বর্গে কাটা যাচ্ছে, রুটে বর্গে কাটা যাচ্ছে, তাহলে আমরা ওয়ান বাই এ ইকুয়াল কী পাচ্ছি, root six minus root five, নিচে থাকে সিক্স মাইনাস ফাইভ, নিচে থাকে কি রুটে বর্গে কাটা যাওয়ার পর কত, সিক্স মাইনাস ফাইভ। তাহলে ছয় থেকে পাঁচ গেলে, ছয় থেকে পাঁচ গেলে কি হয়, এক। তাহলে প্রত্যেকটা সংখ্যার নিচে কি থাকে, এক থাকে বিদায় একটা আর কি করতে হয় না, লিখতে হয় না। এই তুমি আমার জন্য যে একটু পানি নিয়ে আসো যাও, একটাকে আর কি করতে হবে না, লিখতে হবে না, ঠিক আছে? তো না লিখলে আমরা পাচ্ছি কি, সুতরাং সুতরাং এ মানে ওয়ান বাই এ ইকুয়াল কি root six minus root five, ঠিক আছে? এখন আমরা কার মান পেয়েছি, এর মানও পেয়েছি, ওয়ান বাই এর মানও পেয়েছি। এখন আমি ইচ্ছা করলে ওই যে মাইনাস ওয়ান বাই এর মানটাও বের করে নিতে পারি, ঠিক আছে? আর সেটা এখান থেকে করে নিয়ে এটা মুছে দিচ্ছি, এটা মুছে দিই, মুছে এদিক দিয়ে করি, অর্থাৎ তোমরা আরেকটু বড় জায়গা রাখবা, আগে এই কাজটা করে পরে এই অংশে আসবা। আমি বোঝানোর জন্য এইভাবেই দেখিয়েছি। তাহলে আমার কি আছে, এ মাইনাস বি, তাহলে সুতরাং দিয়ে আমরা কি করতে পারি, এ মাইনাস বি করবো, A minus one by A। তাহলে এর মান কত, এর মান হচ্ছে root six plus root five, root six plus root five, এই মাইনাসের মাইনাস, এখানে ব্র্যাকেট অ্যাপ্লাই করলাম, মাইনাসের মাইনাস, তারপরে কি হচ্ছে, আর ওয়ান বাই এর মান হচ্ছে কি root six minus root five, ঠিক আছে? তাহলে এখানে কি হয় একটু খেয়াল করবা, root six plus root five plus মাইনাসে মাইনাস রুট সিক্স মাইনাস মাইনাসে প্লাস রুট ফাইভ, তাহলে মাইনাসের রুট সিক্স প্লাসের রুট সিক্স কাটা, তাহলে প্লাসের রুট ফাইভ প্লাসের রুট ফাইভ, প্লাসের কয়টা রুট ফাইভ, দুইটা রুট ফাইভ, প্লাসের কয়টা রুট ফাইভ, দুইটা রুট ফাইভ। তাহলে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান কত পেয়েছি, টু রুট ফাইভ পেয়েছি। এই পর্যন্ত ক্লিয়ার প্রত্যেকের? আচ্ছা, এই পর্যন্ত যদি ক্লিয়ার হয় তাহলে আমরা এই যে এ না দিয়ে এর পরিবর্তে কী করবো, টু রুট ফাইভ দিয়ে দিব, কিউবের কিউব দিব, প্লাসের প্লাস এ কাটা থ্রির পরিবর্তে এখানে কি টু রুট ফাইভ দিব। আচ্ছা, তো আমরা জানি কি এক কিউব সমান কি A into A into A, এক কিউব সমান কি A into A into A। তাইলে আমার two root five whole cube মানে কত, তাহলে two root five whole cube সমান হচ্ছে two root five whole cube সমান হচ্ছে two root five into two root five into two root five. তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এই রুট ফাইভ রুট ফাইভ দুইটা রুট ফাইভ গুণ করলে একটা ফাইভ হয়, আর একটা রুট ফাইভ আলাদা করে থেকে যায়। তাহলে আমরা পাচ্ছি কি eight into five into root five, তাহলে আমরা এখানে পাচ্ছি কি eight into five into root five, ঠিক আছে, বা eight into five root five ওভাবে বলা যেতে পারে, প্লাস তিন দুগুণে কত ছয়, সিক্স রুট ফাইভ। তাহলে এখানে কি পাচ্ছি পাঁচ আটে কত চল্লিশ রুট ফাইভ, প্লাস এখানে আছে কত সিক্স রুট ফাইভ, তাহলে দুইটা যোগ করলে কত ছিচল্লিশ, ফর্টি সিক্স রুট ফাইভ, ঠিক আছে, ফর্টি সিক্স রুট ফাইভ। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছ। দেখো সতেরো নম্বর কি বলছে আমাদেরকে, x minus one by x equal যদি রুট থ্রি হয়, আর যেখানে আমাদেরকে একটা কন্ডিশন দিয়ে রেখেছে এক্স not equal zero, অর্থাৎ এক্সের ভ্যালু কখনো কি হতে পারবে না, জিরো হতে পারবে না, এক্সের মান জিরো হতে পারবে না, ঠিক আছে। যদি হয় তাহলে প্রমাণ করতে বলছে এত সমান ওয়ান আর এত সমান এত, এত সমান এত। যাক আমরা এক্সপ্লেনেশনে পড়ে যাচ্ছি, আমরা ম্যাথে চলে যাই। ক নাম্বার, ক নাম্বার বলছে কি X square minus root three x equal one, অর্থাৎ এটা সমান এটা ওয়ান প্রুভ করার জন্য। তাহলে সেটা আমরা কোত্থেকে করবো? যে অংশটুকু আমার দেওয়া আছে সেখান থেকে করব, ঠিক আছে? তাহলে আমার দেওয়া আছে কি বলতো?
আছে
প্রথম কাজ হচ্ছে যেটা দেওয়া আছে সেটাকে তো আমরা দেওয়া আছে দিয়ে লিখবো। তাহলে দেওয়া আছে x minus one by x equal কত?
minus one
Root three. আচ্ছা, এখন এটা হচ্ছে আমার ভগ্নাংশযুক্ত সংখ্যা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে কোনো ম্যাথের মধ্যে যদি একটা ভগ্নাংশযুক্ত সংখ্যা থাকে, আমি বাকি অংশটুকুকেও ভগ্নাংশ সংখ্যা মানে ভগ্নাংশযুক্ত সংখ্যা ইমাজিন করব। তাহলে এটাকে যদি ওইভাবে ইমাজিন করতে চাই, তার নিচে একটা মনে মনে আমরা ওয়ান ইমাজিন করি, ঠিক আছে? তাহলে এখন এখানে একটা হর আছে, এখানে একটা হর আছে। ফার্স্ট কাজ হবে কি, আমার হরের লসাগু নিতে হবে, ঠিক আছে? ওয়ান এবং এক্সের লসাগু কত? এক্স। এখন আমি এটার ক্ষেত্রে যদি কাজ করি, এটার হর কত? ওয়ান। ওয়ান দ্বারা এক্সকে ভাগ দিব, ওয়ান দ্বারা এক্সকে ভাগ দিলে ভাগফল কত? ওয়ান দ্বারা এক্সকে ভাগ দিলে ভাগফল কত? আর ওয়ান দ্বারা ভাগ দিচ্ছি কাকে? এক্সকে। তাহলে প্রত্যেকটা সংখ্যা নিচে ওয়ান, দেখো ওয়ানটা আর অ্যাপ্লাই করার দরকার আছে নাই। তাহলে আমরা ভাগফল হিসেবে পাচ্ছি কাকে? এক্সকে। তাহলে ওই ভাগফলের সাথে কার গুণ? ওই ভগ্নাংশের লবের গুণ, লব কত? এক্স। তাহলে এক্স ইন্টু এক্স মানে কি হয়? এক্স স্কোয়ার হয়, ঠিক আছে? মাইনাসের মাইনাস এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে ভাগফল কত? এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে এক্স দ্বারা এক্সকে ভাগ, ভাগফল কত? ওয়ান। ওয়ানের সাথে কার গুণ? লবের গুণ, লব কত? ওয়ান। ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান ইকুয়াল কত? রুট থ্রি, ঠিক আছে? এখন এই রুট থ্রির নিচেও কিছু না, কিছু না থাকলে একটা মনে মনে এক আছে। এই আমরা এখন কি করবো? আর আরই গুণন করব। তাহলে এই পাশের হর এই পাশের লব, এই পাশের হর এই পাশের লব, এখানে লিখে দিবা, ব্র্যাকেটে লিখে দিবা, উভয় বা আর আরই গুণ করে বা বজ্র গুণন করে কথাটা লিখে দিবা। আমরা তাহলে আর আরই গুণন করলে কি হয়? X square minus one equal root three x. আমাকে চেয়েছে এটা কি x square minus root three x equal one. তাহলে এই যে প্লাসের যে রুট থ্রি এক্স আছে তাকে আমরা কি করব? এই পাশে নিয়ে আসবো। তাহলে কি হয়ে যাবে? মাইনাস রুট থ্রি এক্স, আর মাইনাসের যে ওয়ান আছে তাকে সাইড চেঞ্জ করলে কি হয়? প্লাসের ওয়ান। তাহলে সুতরাং x square minus root three x equal কি ওয়ান, প্রমাণ করে ফেললাম, ঠিক আছে? এটা যদি বুঝো আমরা পরের অংশে চলে যাচ্ছি। পরের অংশ কি? খ নাম্বার। খ নাম্বার বলা হচ্ছে কি twenty x square sorry twenty three into x square plus one by x square equal five into x to the power four plus one by x to the power four দেখাতে বা প্রমাণ করতে, ঠিক আছে? তো আমরা আগে নিয়ম অনুসারে আমরা এই কটাকে খ করে দিই এবং দেওয়া আছে দিয়ে যে মানটুকু দেওয়া আছে তাকে আমরা লিখি। লিখার পর একটা সহজ পদ্ধতি হচ্ছে কি, আমরা বাম পক্ষ দিয়ে আলাদা করে এটা না করে আমরা শুধু আগে যদি x square plus one by x স্কোয়ারের মানটা বের করে ফেলি, আমার অনেকগুলো কাজ কমে যাবে, অর্থাৎ আমরা তিন জায়গায় আমাকে কাজ করতে হবে না। আর যদি এটা সরাসরি করে ফেলি আমাকে এগুলো প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে কাজ করতে হবে। তাহলে আমরা আমাদের কাজ কমানোর জন্য আমরা কি করব, এই x square plus one by x স্কোয়ারের ভ্যালুটাকে আগে বের করে ফেলবো। এই সময় এদিকে ফোকাস, তুমি ফোকাস করছো না। তাহলে আমরা কি করব, আগে x square plus one by x স্কোয়ারের মানটা বের করে ফেলবো। আমরা এখন দিয়ে লিখি, এখন x square plus one by x square ধরলাম। তো আমরা এক্স স্কোয়ার তো ঠিক আছে, ওয়ান বাই এক্সকে যদি one by x whole square করি, তাহলে এটাকে এ ধরলে এটাকে বি ধরলে কি কি হয়? A square plus B square. এটাকে আমরা যদি এ ইমাজিন করি, এটাকে যদি বি ইমাজিন করি, ভালো করে দেখো, তাহলে কি হয়? Square plus B square. তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার কয়টা অনুসিদ্ধান্ত আছে? তিনটে। একটা হচ্ছে কি a plus b whole square minus two, একটা হচ্ছে কি a minus b whole square plus two, একটা হচ্ছে কি a plus b whole square plus a minus b whole square by two. এই তিনটে অনুসিদ্ধান্তের মধ্যে আমরা কোনটা অ্যাপ্লাই করবো সেটা ডিপেন্ড করবে কিসের উপর? আমাদের মানের উপর। আমার কাছে কোন মানটা দেওয়া আছে বা কার মান দেওয়া আছে। আমার কাছে যদি এ প্লাস বি এর মান থাকে তাহলে আমি এ প্লাস বি এটা অ্যাপ্লাই করবো, এ মাইনাস বি দেওয়া থাকলে এ মাইনাস বি এটা অ্যাপ্লাই করবো। আর যদি a plus b a minus b দুইটা দেওয়া থাকে তাহলে আমরা দুইটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তাহলে আমার কাছে যেহেতু এ মাইনাস বি আছে, আমি এখানে কোনটা এ মাইনাস বিটা অ্যাপ্লাই করি। তাহলে আমরা লিখতে পারি a minus b whole square plus two a b, x x কাটা, তাহলে এখানে কি হয়? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? Root three. তাহলে এটার প্রতি রুট থ্রি দিলাম, ব্র্যাকেট দিলাম, স্কোয়ার দিলাম, প্লাস দিলাম, টু দিলাম। অর্থাৎ আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের প্রতি মানটা বসিয়ে দিয়েছি, স্কোয়ারে দিয়েছি, প্লাস দিয়েছি, টু দিয়েছি। তাহলে আমরা এখানে কি করলাম? রুটে বর্গে কাটলাম, কাটলে কত হয়? থ্রি প্লাস টু ইকুয়াল কত পাচ্ছি? ফাইভ পাচ্ছি। এখন ফাইভ পাওয়ার পর আমরা এখানে কি করব? বাম পক্ষ দিয়ে লিখব। আমার বাম পক্ষ কি চেয়েছে? বাম পক্ষ হচ্ছে twenty three x square plus one by x square, ঠিক আছে? তাহলে আমরা বাম পক্ষটাকে লিখে নিলাম। সো আমার টোয়েন্টি থ্রি আছে, এই x square plus one by x স্কোয়ারের মান কত পেয়েছি? X square plus one by x square সমান কী পেয়েছি? ফাইভ পেয়েছি। তাহলে আমি এটার ভিতরে ফাইভ বসাই দিচ্ছি। তাহলে ফাইভ বসাইলে কত হয়? টোয়েন্টি থ্রির সাথে ফাইভ গুণ করলে কত? একশো পনেরো হয়, ঠিক আছে? অর্থাৎ তিন পাঁচে পনেরো, পনেরো পাঁচ হাতে এক, পাঁচ দুগুণে দশ, দশ আর একে এগারো। এবার যাবো কোথায়? ডান পক্ষে। কোথায়? ডান পক্ষে। আমরা লিখতে পারি সুতরাং ডান পক্ষ x to the sorry five into x to the power four plus one by x to the power four. তাহলে ফাইভ ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখো তোমরা। এক্স টু the পাওয়ার ফোরকে কি লেখা যায়? X square whole square plus plus one by x to the power ফোরকে কি লেখা যায়? One by x square whole square, ঠিক আছে? ফাইভ ঠিক আছে। আমরা এক্স স্কোয়ারকে যদি এ ধরি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি ধরি, আমরা আগে যে ম্যাথগুলো করিয়েছি থ্রি পয়েন্ট ওয়ানও আমরা বলেছিলাম কি তোমাদেরকে, যখনই স্কোয়ার হোল স্কোয়ার থাকবে তখন তিনটা অনুসিদ্ধান্তের মধ্যে আমরা কোনটা অ্যাপ্লাই করবো? স্কোয়ার হোল স্কোয়ারের ক্ষেত্রে প্লাসের অনুসিদ্ধান্তটি অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তখন বোঝাবুঝির দরকার নেই, কী দেওয়া আছে সেটা দেখার দরকার নেই। তাহলে যখনই স্কোয়ার হোল স্কোয়ার থাকবে তখন কোনটা অ্যাপ্লাই করবে? স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, a plus b whole square minus two a b. তাহলে আমরা এখানে অ্যাপ্লাই করে দিই a plus b whole square minus two A B, ঠিক আছে? সো আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটলাম, আমার ফাইভ ঠিক আছে, X square plus one by X স্কোয়ারের মান কত পেয়েছি? যেহেতু এটা আমরা আগে বের করে রেখেছি, X square plus one by X square মান হচ্ছে কত? ফাইভ। তো আমি এটার পরিবর্তে কী দিতে পারি? ফাইভ দিতে পারি, bracket square minus two. So আমার ফাইভ ঠিক আছে, ফাইভ স্কোয়ার মানে কত? Twenty five minus two. So five ঠিক আছে, টোয়েন্টি ফাইভ থেকে টু গেলে কত? Twenty three. So twenty থ্রির সাথে যদি আমরা কি গুণ করি, কথা বলো, টোয়েন্টি থ্রির সাথে যদি ফাইভ গুণ করি কত হয়? একশো পনেরো হয়। তাহলে আমার বাম পক্ষ আর ডান পক্ষ কি মিলে গেল? ক্লিয়ার কি না? আচ্ছা, এখন যদি ক্লিয়ার হয় এটা তোমরা পোস্ট করে তুলে ফেলবা, আমি এটা মুছে দিচ্ছি। আমরা পরের অংশে চলে আসি, সেটা হচ্ছে কি গ নাম্বার। গ নাম্বার কি বলছে? গ নাম্বার আমাদের প্রথম কাজ হবে কি, যে যে X square plus one by X square যে ভ্যালুটা পেয়েছি আমরা লিখতে পারি ক নং হতে প্রাপ্ত, ক নং হতে প্রাপ্ত X square plus one by X square equal কত? Five. X square plus one by X square equal কি পেয়েছি? ফাইভ পেয়েছি। এটা আমরা লিখলাম। লিখার পর এখন কি করতে হবে? আমাদেরকে লিখতে হবে যে X to the power six plus one by X to the power six কে এখানে অ্যাপ্লাই করবো। এখন দিয়ে আমরা লিখবো X to the power six plus one by X to the power six. তাহলে আমরা এক্স টু the পাওয়ার সিক্সকে কি লিখতে পারি? এক্স টু the পাওয়ার সিক্সকে লিখতে পারি কি X square X square whole cube plus one by X to the power সিক্সকে লিখতে পারি one by X square whole cube, ঠিক আছে? লিখলে এখন কি হয় দেখো, আমি এক্স স্কোয়ারকে যদি এ ধরি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি কি ধরি, বি ধরি, তাহলে কি হয়? A cube plus B cube. A cube plus B কিউবের সূত্র কি বলো? এ কিউব প্লাস বি কিউবের সূত্র মিশকাত বলো,
A plus B whole cube minus three A B into
A plus B, good. তাহলে আমরা লিখতে পারি কি এখানে A plus B whole cube minus three into A plus B. আমি এ না দিয়ে এর পরিবর্তে কী করবো? এক্স স্কোয়ার দিব, বি না দিয়ে বির পরিবর্তে কী করবো? ওয়ান বাই এক্স স্কোয়ার দিব। তাহলে আমরা লিখতে পারি A plus B whole cube minus three A B into A plus B. খেয়াল করো, যেহেতু আমরা এক্স স্কোয়ারকে এ ধরেছি, ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরেছি, তাহলে কি হয়? A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কী হলো? A plus B whole cube minus three A B into A plus B. তাহলে আমরা তো আগেই এই মানটা পেয়ে গিয়েছি, খ নম্বরে X square plus one by X স্কোয়ারের মান পেয়েছি না? X square plus one by X square সমান আমরা কি পেয়েছি? ফাইভ পেয়েছি। এটার প্রতি আমরা কি করবো? ফাইভ অ্যাপ্লাই করবো। কিউবের কিউব মাইনাস এর minus three three, X square X square কাটা, এটার মান কত? ফাইভ। আমরা এখানে ফাইভ দিয়ে দিলাম। তাহলে ফাইভ কিউব মানে হচ্ছে কত? Five into five into five, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। না বুঝলে দেখো, ফাইভ কিউব মানে কি? Five into five into five. তাহলে এই পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ হয়। এই পঁচিশের সাথে আবার ফাইভ গুণ, পাঁচ পাঁচে একশো পঁচিশ, ঠিক আছে? আমরা এখানে কি পেয়েছি? একশো পঁচিশ পেয়েছি, মাইনাস তিন পাঁচে কত? পনেরো। তাহলে একশো পঁচিশ থেকে পনেরো গেলে কত? একশো দশ, ঠিক আছে?
আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি গণিতটি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করবা, কমেন্টস করবা এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। নবচ্ছদ শুট করলে মেলা ব্লেস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।